Get ready for the greatest shape of your life.
Trends পৃথিবীকে ঠিকঠাক করে তোলে। আমরা জানি যে অ্যাপলের আইফোন, ম্যাক, আইপ্যাড, ট্যাবলেট, তাদের একটি ঘড়ি ছিল, তাদের কাছে কিছু ধরনের অডিও ছিল এবং দুই বা তিনটি বড় বড় ঘটনা ঘটেছে এবং তারা 3.2 ট্রিলিয়ন ডলার কোম্পানি 3.2। এখন তারা কি করেছে? তারা একটি ট্রেন্ড তৈরি করেছে। তারা মানুষকে এতটা আড়ম্বরপূর্ণ করে তুলেছে। আইফোন নিয়ে উন্মাদনা, তারা কথা বলেছে কয়েক মাস আগে এটি সম্পর্কে। আসছে, এটি এটি করবে, এটি করবে, এটি করবে করবে এবং আমরা পর্দার আড়ালে দেখিনি। আমরা সমস্ত ঝগড়া এবং লোকদের জানি না যারা সম্ভবত তাদের চাকরি হারিয়েছে। লোকেরা কিছু নিয়ে তর্ক করেছিল, কিন্তু যখন ফলাফল ঘটে এবং ধোঁয়া পরিষ্কার হয় এবং তাদের ফাইনাল ছিল এখানে আপনার আইফোনটি হিট হয়েছিল এবং ট্রেন্ড শুরু হয়েছিল। এখন লোকেরা একেবারে নতুন কিনছে আইফোন এবং তাদের এমনকি তাদের প্রযোজনও নেই। এটাই পাগলাটে, ওটা পাগলাটে। আর যখন তুমি এমন একটি কোম্পানির কথা বলো যার মূল্য $3.2 ট্রিলিয়ন কি আর তাদের কাছে মাত্র চার বা পাঁচটি পণ্য আছে। এখন আমি চাই তুমি ছবি তুলো। আমাদের ট্রেন্ডটা হবে, আমরা এমন পণ্য তৈরি করছি যা উচ্চ চাহিদা এবং প্রযোজনীয় ব্যক্তিগতভাবে। ছোট ব্যবসা, মাঝারি আকারের ব্যবসা, বড় ব্যবসা এবং খুব বড় ব্যবসা। আচ্ছা, আমাকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে দিন, কারণ আমার কাছে কিছু জিনিস আছে যা আমি লিখে রেখেছি। একবার বুঝতে পারলাম যে আমি আসতে পারব। আমরা ট্রেন্ড সেটার হতে যাচ্ছি এআই ক্ষেত্রে যা পথিকৃৎ উদ্ভাবন, যা সঠিক অফার করে, কম খরচে উচ্চ মূল্য। খুব গুরুত্বপূর্ণ, সবাই চায়। তাদের মূল কথা তুলে ধরুন সবাই। আমি কোম্পানিগুলো যদি একজন ব্যক্তি বা এমনকি কেউ হয় তবে তার কোনো পরোয়া করে না। কোম্পানিগুলো খরচ করছে সম্ভবত $100,000, যদি তার বেশি না হয়। ভিডিও কনফারেন্সিং। শুধু একটা প্রশ্ন, সাধারণ জ্ঞান। যদি এমন কিছু করা হতো, প্রবর্তিত হতো, যা 60 থেকে 70 সস্তা ছিল এবং সব ধরনের তথ্যই আছে, তারা কি কোম্পানির প্রেমে পড়েছে? তারা পাঁচটি শীর্ষ কোম্পানির প্রেমে পড়েছে এবং আমি নাম উল্লেখ করব না। তারা কি করতে পারে তার প্রেমে পড়েছে তাদের জন্য, কিন্তু তারা আরও বেশি ভালোবাসে যদি আপনি তাদের জন্য কিছু করতে পারেন এবং তাদের একটি পরিষেবা দিতে পারেন, খালি না করে তাদের পকেট। এটি একটি প্রবণতা। এখানে আরেকটি প্রবণতা আমাদের কোম্পানি এবং আমি চাই যারা এটি শুনতে চান। প্রথমবারের মতো দেখছি এটি।
মডেলটিকে প্রথমে লাভ থেকে প্রথমে মানুষে স্থানান্তর করা। আমি জানি তুমি মাথা নাড়ছ, কেউ না। তাই করে তুমি ঠিক বলছ, কেউ এটা করে না।